সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বড় আন্দোলনকারী দলের সাথে। আপনারা জানেন বাংলাদেশ এখন কিছু হইতে না হতেই কিন্তু আন্দোলন শুরু হয়, কিন্তু বাংলাদেশে এখন সবচেয়ে বড় আন্দোলন হচ্ছে, সেটা হলো যারা ধূমপান করে সিগারেটের দাম বৃদ্ধি করেছে, তারা এখন বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বড় আন্দোলনে ডাক দিয়েছে। তো বন্ধুরা, কি হতে যাচ্ছে? সকল ধূমপানকারীর একটাই কথা, তারা হলো তোমার আমার ঠিকানা ধূমপান ছাড়া আর কিছু না। তারা কিন্তু বর্তমানে গোল্ডিপ, স্টার, বেনসন সিগারেটের দাম বৃদ্ধি নিয়ে এখন কিন্তু আমার পিছনে দেখতেছেন আপনারা লাখ লাখ জনতা, সবাই কিন্তু এখানে সিগারেট কুর, সবাই কিন্তু এখানে বিড়িকুর। তাদের দাবি একটাই, বর্তমানে সিগারেটের দাম বৃদ্ধির কারণে কিন্তু তারা এখানে লাখ লাখ মানুষ হাজির হচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার পিছনে কিন্তু কোটি কোটি মানুষ দাঁড়িয়ে আছে। বাংলাদেশে কিন্তু সিগারেটের দাম বৃদ্ধি পাওয়াতেই কিন্তু এই ক্ষোভ নেমে গেছে। তো যারা আমার মতো সিগারেট খোর তাদেরকে একটা কথাই বলতে চাই, আমার তোমার ঠিকানা, বৈষম্য এখানে চলবে না। তুমি কে আমি কে, সিগারেট কুর সিগারেট কুর, এই স্লোগানে কিন্তু পুরো বাংলাদেশ কাঁপছে। তো কি হতে যাচ্ছে? পুরো বাংলাদেশে সিগারেট কুররা যদি একসাথে হয়ে যায়, তবে কি পুলিশরা পারবে তাদেরকে দমিয়ে রাখতে? এখানে যত সিগারেট কুর আছে তারা সবাই কিন্তু ঢাকার ভিতরে শাহবাগে চলে যাচ্ছে। সবার একটাই দাবি, সিগারেটের দাম কমাতে হবে। যদি সিগারেটের দাম না কমায় তাহলে তারা কিন্তু বাংলাদেশের রণক্ষেত্র বসিয়ে দেবে। তো বন্ধুরা, আপনারা তাড়াহুড়া করে না, আপনারা যে যেখানে আছেন আমার ভিডিওটা দেখতেছেন, আপনি যদি সিগারেট কুর হন তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন। বন্ধুরা দেখেন, এখানে শত শত কোটি কোটি মানুষ একসাথে হয়েছে শুধু সিগারেটের দাম কমানোর জন্য। সিগারেটে নাকি ভ্যাট দিয়েছে, পাইলট সিগারেট নাকি 12 টাকা হয়েছে। তো বন্ধুরা, কারা কারা সিগারেট খান, কারা কারা আমার মতো সিগারেট কুর বিড়িকুর আছেন, সবাই আমরা একসাথে হই, একসাথে হয়ে একটা তীব্র আন্দোলন করি। এখানে দেখেন বর্তমানে কোটি কোটি মানুষ আমার পিছনে, তাদের স্লোগান একটাই, তুমি কে আমি কে, বিড়িকুর বিড়িকুর, তুমি কে আমি কে, সিগারেট কুর সিগারেট কুর। তো বন্ধুরা, তাড়াহুড়া না করে সকলে আমাদের এই আন্দোলনে যোগ দেন। আমাদের আন্দোলন আমরা বাংলাদেশে আরও 30 কোটির উপরে মানুষ নিয়ে আসবো। 30 কোটি মানুষের মাঝে কিন্তু 20 কোটি মানুষই কিন্তু সিগারেট কুর। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছন থেকে আরও একটা মিছিল নিয়ে আসছে। তো বন্ধুরা, যারা যারা আমার মতো সিগারেট কুর আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো বন্ধুরা, তাড়াহুড়া না করে আপনারা সবাই চলে আসুন শাহবাগের ময়দানে। আমরা যারা সিগারেট কুর আছি আমরা সবাই মিলেই কিন্তু একটা তীব্র আন্দোলন করব। সিগারেট কুররা কিন্তু বাংলাদেশে এখন জেগে উঠেছে। সিগারেটের দাম বৃদ্ধির কারণে কিন্তু পুরো বাঙালি জাতি আজকে আন্দোলনের সম্মুখীন। একটা সিগারেটের দাম করেছে 20 টাকা, বেনসন একটা সিগারেটের দাম করেছে 22 টাকা। তো আমার সিগারেট কুর বন্ধুদের দেখতে চাই, কারা কারা সিগারেট খাও তারা অবশ্যই কমেন্ট করবা এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমাদের দাবি একটাই, সিগারেটের দাবি, সিগারেটের দাম কমাতে চাই। তোমার আমার ঠিকানা, সিগারেটের দাম বাড়ালে চলবে না। তুমি কে আমি কে, সিগারেট কুর সিগারেট কুর।